নমস্কার বন্ধু, আমি Dr Nilanjan Chatterjee, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। একটি ওষুধ যেটা খুবই ভালো স্ট্রেসের ক্ষেত্রে, টেনশনের ক্ষেত্রে এবং আরও কিছু কিছু ক্ষেত্রে, সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ওষুধটার নাম alpha ts. চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে বলি, যারা ভিডিওটা দেখছেন কিন্তু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, তাদের কাছে অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে রাখুন, যাতে এরপরে যখন আমরা ভিডিওটা আপলোড করব আবার, তখন সহজেই তার নোটিফিকেশনটা যাতে আপনাদের কাছে পৌঁছয়। এবং প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে ইনফরমেশনগুলো সবগুলো পাবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। alpha ts এই ওষুধটা কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি? Stress, strain, anxiety. আজকে আমরা ডে টু ডে লাইফে সবাই আমরা কম বেশি স্ট্রেসের মধ্যে দিয়ে যাই, টেনশন থাকে, anxiety থাকে, ঘুমটা স্বাভাবিক হয় না আমাদের, এবং আরও কিছু কিছু সমস্যা, স্নায়বিক সমস্যা দেখা যায়, যে ক্ষেত্রে এই alpha ts এই ওষুধটা ভীষণ কার্যকরী। alpha ts এটা টেনশন, stress এর ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে, anxiety দূর করে, মনের মধ্যে যে একটা গ্লুমি ভাব থাকে কারো কারো ক্ষেত্রে, সেই বিষণ্ণতা দূর করে দেয়। দীর্ঘদিন ধরে ঘুমোতে পারছেন না, রাত্রে 2টো 3টের সময় ঘুম ভেঙে যাচ্ছে, তারপর থেকে আর ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে এই ওষুধটা খুবই কার্যকরী ভূমিকা নেয়। এবং দিনের বেলা একটা ড্রাউজিনেস থাকে ঘুম না হবার ফলে, এবং আমাদের মধ্যে যে একটা ডিপ্রেশন ভাব কম বেশি অনেকের মধ্যে থাকে, সেই ভাবটা কাটিয়ে দেয়। এর সিডেটিভ এফেক্ট আছে, যেটা আগেই বললাম, ঘুম যদি ঠিক না হয় তাহলে এটা ভীষণ কার্যকরী ভূমিকা নেয় এই স্লিপলেসনেস এর ক্ষেত্রে। এবং যে কোনো রকমের টেনশন, stress যেটা আমরা ডে টু ডে লাইফে এক্সপিরিয়েন্স করি, সেটাকে দূর করতে সাহায্য করে। এবার এর কম্পোজিশন সম্পর্কে বলি। Asclepias californica mother, Lupulus mother, Passiflora incarnata mother, Zincum metallicum 6X। প্রথমে যেটা বললাম এসকোলিজিয়া, এই ওষুধটা কি কাজ করে? এটার একটা সিডেটিভ এফেক্ট আছে এবং ব্যথা যন্ত্রণার ক্ষেত্রেও অ্যানালজেসিক এফেক্ট, অর্থাৎ সেটা ব্যথা যন্ত্রণা থাকলে রিলিফ দেয়। এবং টেনশন, anxiety এগুলোকে খুব সহজেই দূর করে দিতে সাহায্য করে এবং ঘুম যদি না হয় তার সিডেটিভ এফেক্ট থাকার ফলে অনিদ্রা এই সমস্যাকে দূর করতে সাহায্য করে। লুপুলাস, এই ওষুধটাও ঘুম না হলে ভীষণ কার্যকরী ভূমিকা নেয় এবং দিনের বেলা ঘুম হচ্ছে না, দিনের বেলা একটা ড্রাউজিনেস কাজ করছে, এটা একটা মনের মধ্যে একটা কামিং এফেক্ট ছড়িয়ে দেয়, যার ফলে টেনশনকে দূর করতে সাহায্য করে এবং মাথার যন্ত্রণা, ঘুম না হওয়ার ফলে যে মাথার যন্ত্রণা, anxiety বা চিন্তা ভাবনার থেকে যে মাথার যন্ত্রণা হয়, টেনশন হলে যে মাথার যন্ত্রণা হয়, সেটা দূর করতে সাহায্য করে এবং অনিদ্রা এক্ষেত্রে খুবই কার্যকরী একটি ভূমিকা নেয়, অনিদ্রা আস্তে আস্তে চলে যায়। প্যাসিফ্লোরা ইনকার্নেটা, এটাও ঘুম না হলে অনিদ্রার ক্ষেত্রে ভীষণ ভালো কাজ করে এবং একটা রেস্টলেসনেস ভাব যার মধ্যে আছে এবং টেনশন কাজ করছে এবং একটা পেশেন্ট ভীষণ নার্ভাস হয়ে যাচ্ছে, একটুতেই নার্ভাস হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই প্যাসিফ্লোরা ইনকার্নেটা ভীষণ ভালো কাজ দেয়, ভূমিকা নেয়। কম্পোজিশনের আরেকটি ওষুধ জিঙ্কাম মেটালিকাম, যে কোনো রকম ডিপ্রেশন বা হতাশা নিয়ে যে মানুষ ভুগছেন দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে এই জিঙ্কাম মেটালিকাম খুব সহজেই দীর্ঘদিন খেলে এই ডিপ্রেশনকে দূর করে দিতে সাহায্য করে এবং মনের মধ্যে যে একটা বিষণ্ণতা কাজ করে এবং কোনো কাজ করতে অনীহা বা কথা বলতে ইচ্ছে করে না, এরকম অনেকের মধ্যেই থাকে, সেই অবস্থাটাকে পরিবর্তন করতে সাহায্য করে জিঙ্কাম মেটালিকাম। অনেক সময় দেখা যায় কারো কারো ভ্যারিয়েবল মুড, এই এখন একরকম মুড, পর মুহূর্তে আরেক রকম মুড, এই মুড সুইং, এই অবস্থার ক্ষেত্রেও ভীষণ ভালো ভূমিকা নেয়, দূর করতে সাহায্য করে। এবং ঘুমের সমস্যা, দীর্ঘদিন ধরে ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে এই ওষুধটা খুবই কার্যকরী ভূমিকা নিয়ে সেই সমস্যা কাটিয়ে দেয়। এবং যেখানে কোনো পেশেন্ট দুঃস্বপ্ন দেখছেন, ঘুমোতে পারছেন না, সেক্ষেত্রেও এই জিঙ্কাম মেটালিকাম সদর্থক ভূমিকা নেয়, খুব ভালো কাজ করে। এই ওষুধটা আপনারা কিভাবে খাবেন? 10 ফোঁটা করে লাঞ্চের 1 ঘন্টা পরে এবং ডিনারের 1 ঘন্টা পরে বা খাওয়ার আধ ঘন্টা আগে, যদি ওই সময় খেতে অসুবিধা হয়, 1/4 কাপ অফ ওয়াটার জলের সাথে মিশিয়ে আপনারা ওষুধটা খাবেন। প্রাথমিকভাবে এই দুবারই খাবেন। অনেক ক্ষেত্রে যদি বেশি সমস্যা হয় তখন এর ডোজটা বাড়ানো যেতে পারে।
কিন্তু প্রাথমিকভাবে ডোজটা এভাবেই আপনারা খাবেন, এইভাবেই দিনে দুবার করে দীর্ঘদিন খেতে হবে, তাহলেই আস্তে আস্তে এই সমস্যাটা থেকে আপনারা রিলিফ পাবেন বা মুক্তি পাবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে থাকবেন। নমস্কার।